আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে কোনো কিছু শিখাবো না, আজকে একটি কষ্টের ভিডিও শেয়ার করতেছি তোমাদের সাথে। এই যে স্ক্রিনে যে সাপটাকে দেখতে পাচ্ছ, সাপটা আমার সবসময় অনেক ক্ষতি করতো। আজকে আমি নিরুপায় হয়ে এটাকে পিটিয়ে মেরে ফেলেছি, কারণ এই সাপের অত্যাচার দিন দিন এমন পর্যায়ে গেছে যা আর সহ্য করার মতো ছিল না। কত শখ করে কয়েকটা হাঁস মুরগি আর কবুতর লালন পালন করি, আর পালা জিনিসের জ্বালা বেশি। যারা তোমরা কিছু পালো অবশ্যই বুঝতে পারো যে কতটা কষ্ট লাগে কোনো শখের জিনিস যদি নষ্ট করে ফেলে। আমার এই উঠানে প্রচুর পানি জমে যায় বৃষ্টি বাদল হলে, চরের মতো যে যেমন বালু চর সেই রকম হয়ে গেছে, বালু ফেলেছিলাম তো এই কারণে সবসময় এখানে একটু বৃষ্টি হলে প্রায় হাঁটু পানির মতো জমে যায়। এর মধ্যে এই সাপ এসে কবুতরের এত উঁচা করে খোপটা বসিয়েছি, এখানে উঠে বাচ্চা, ছোট ছোট কবুতরের বাচ্চা ডিম সব খেয়ে ফেলে। কবুতরের খোপটা আগে নিচাতে ছিল, তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছ। এখন এতটা উপরে উঠিয়ে দিলাম। ওই যে দেখেছো একটা টাঙ্কি, ওই টাঙ্কির ঢাকনার উপর ছিল। এতটা উপরে উঠিয়েও আমি সাপ আর বেজির মুখ থেকে কোনো কিছুকেই রক্ষা করতে পারতেছিলাম না, সেজন্য আজকে আমি ওকে মেরেই ফেলেছি। বিনা কারণে কোনো কিছু হত্যা করা মহাপাপ, কিন্তু আমার অনেক ক্ষতি করতো, সেজন্যই আমি ওকে মেরেছি। শখের হাঁসকে কুচে বসিয়েছিলাম, ছাউ ফুটে বের হওয়ার আগেই সাপটা ডিমগুলো গিলে খেয়ে ফেলে। এমন অত্যাচার। আরেকটা বেজি আছে, আমার শখের একটা মোজাওয়ালা পায়রা ছিল বাচ্চা, ভাবছিলাম ওটাকে আমি অনেক শিকারি করে বড় করব। কিছুক্ষণের ভিতরে আমি আদর করে রেখে গেছি মাত্র, দেখি বেজি এসে খোপে উঠে মাথাটা টান দিয়ে ছিঁড়ে খেয়ে ফেলেছে। একটা খেয়ে তারপর আরও একটা ধরছে খাওয়ার জন্য। এগুলো থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় তোমরা কি কোনো জানো নাকি? আমার ছেলে এখন সাপটাকে লাঠি দিয়ে বাইরাচ্ছে। এটা কিন্তু অনেক উঁচুতে উঠিয়েছি, তারপরও এমন অত্যাচার শুরু করেছে। এটাকে আমি শেষ পর্যন্ত মেরে অনেক দূরে নিয়ে ফেলে দেব, যাতে করে পচে গন্ধ না বের হয়।
তোমরা যারা হাঁস মুরগি লালন পালন করো, তোমাদেরও কি এইসব সাপ বেজিতে অনিষ্ট করে নাকি? অবশ্যই জানাবা। আর তোমরা কিভাবে এদের থেকে মুক্তি পাও আমাকেও একটু পরামর্শ দিও, যাতে করে আমিও একটু এদের থেকে মুক্তি পাই। যারা আমার ভিডিওটা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।